কর্মযত সুন্দর, ঈশ্বর আশীর্বাদ সর্বদা। আজ আলোচনা করব পৃথ্বীতত্ত্বের রাশি, সেটা হচ্ছে মকর রাশি। কেমন যেতে চলেছে 2025 সাল, অর্থাৎ নতুন বছর। নতুন বছর শুরুটা মকর রাশি জাতক জাতিকার আশাহীন মনোভাব নিয়ে কাটবে, কারণ আপনার চতুর্থপতি এবং একাদশপতি নিচস্থভাবে অবস্থান করবে এবং মায়ের শরীর স্বাস্থ্যের দিকে বিশেষ খেয়াল রাখতে হবে, যাতে মায়ের অপারেশন ও ওটি হওয়ার যোগ থাকলো। মায়ের শরীর স্বাস্থ্যর কারণে আপনার অহেতুক অর্থ খরচ হওয়ার যোগ থাকলো। বছরের প্রথম দিকে কর্মের প্রেশার আসবে প্রচুর, আপনাকে সঠিকভাবে মনোযোগ দিয়ে কর্মের প্রতি বিশেষ খেয়াল রাখতে হবে এবং আপনার কর্মের স্টাফ বা কলিগ যারা আছে তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে আপনাকে চলতে হবে। আপনি আস্তে আস্তে এগিয়ে যাবেন, বছরটি যত এগোবে তত সময় আপনাকে সাথ দেবে এবং সময়কে আপনাকে গুরুত্ব দিতে হবে। মকর রাশি 2025 সালে সম্পর্ক যাগুলো খুব সুন্দর খুলতে চলেছে। এতদিন পুরনো সম্পর্ক থেকে যারা বিচ্ছেদ ছিলেন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, সেই রিলেশনগুলো এবার জোড়া লাগবে এবং মধুর সম্পর্ক হবে। আপনার রাহু যখন আপনার দ্বিতীয় ভাব এবং কেতু যখন অষ্টমে প্রবেশ করবে, তারপর থেকে আপনাকে শরীরের দিকে বিশেষ নজর দিতে হবে এবং ভুল চিকিৎসা হওয়ার যোগ থাকলো, ভুল চিকিৎসা যেন না হয়। কিছু অহেতুক রোগ, গোপন রোগের বাসা বাঁধতে পারে আপনার শরীরে, এদিকে যথেষ্ট খেয়াল রাখবেন এবং আপনি ডাক্তারের সাথে বিশেষ কনসাল্ট করবেন আপনার শারীরিক ভাব নিয়ে এবং কোনো চিন্তা, মানসিক টেনশন আপনাকে তাড়া করে নিয়ে বেড়াবে, এদিকে খেয়াল রাখবেন। এই টেনশনের জন্য আপনার অর্থনৈতিক এবং কর্মের প্রভাব যেন নষ্ট না হয়, এদিকে বিশেষ খেয়াল রাখবেন। যারা নতুন চাকরি করছেন তাদের প্রমোশন হওয়ার যোগ থাকলো এবং চাকরি চেঞ্জ করারও শুভ যোগ থাকলো। এবং যারা চাকরি করছেন বর্তমানে জুন মাস পর্যন্ত মকর রাশিকে একটু সাবধানে পথ চলতে হবে, না হলে তার পুরো বছরটি সে নষ্ট হয়ে যাবে জুন মাস পর্যন্ত। জুন মাসের পর থেকে আপনারা ধীরে ধীরে একটা সুন্দর পথে এগিয়ে যাবেন, কর্মের একটা ভালো সুযোগ পাবেন এবং খুব সুন্দর হ্যাপি লাইফ হবে যত বছর এগোবে। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আপনারা পার্শ্ববর্তী ভাই বোনেদের কাছে শেয়ার করে দেবেন এবং যারা পার্সোনালি প্রেডিকশন নিতে চাইছেন বা বিচার করাতে চাইছেন তারা আমার নিচে দেওয়া যে নাম্বারে ফোন করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আজকের মতো নমস্কার।